হ্যালো ফ্রেন্ডস, কিছু পায়রা আছে, যে পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। এই যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব সুন্দর বাজি এই পায়রাগুলো। এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। বিস্কুট কালার নর পায়রাটার নিচে খুব ভালো বাজি আছে, আর মাদি পায়রাটা একটু উঠে গিয়ে বাজি খাবে এবং ফ্লাইংয়ে চার সাড়ে চার ঘন্টা পর্যন্ত এদের গ্যারেন্টি আছে। দেখুন পায়রাগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির পায়রা। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর। আমি তিন চার পেয়ার পায়রা দেখাবো সেলের জন্য আজকে। আবার নতুন পায়রা ঢুকলে আবার তখন দেখানো হবে। আজকে এই পায়রাগুলো দেখুন, খুব সুন্দর পায়রা। ফ্লাইংয়ের জন্য যারা চান তারা নিতে পারেন এই পায়রাগুলো। এগুলো কোয়ালিটি খুব কোয়ালিটিফুল ভালো পায়রা। আমাদের মুশকি এক বাজ, নটটা বিস্কুট কালারের নট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ফ্রেন্ডস আরেকটা পেয়ার, এই যে থাওয়া পায়রাটা মাদি আর ওই পায়রাটা হচ্ছে নর। এই পায়রা দুটোরও খুব ভালো বাজি আছে, খুব চাপ বাজি না, তবে নিচে একটু উঠে গেলেই বাজি খাবে, অতিরিক্ত চাপ না। কিন্তু পায়রাগুলো ওড়ার লাইনটা খুব ভালো, খুব ভালো সড়কে দাঁড়িয়ে বাজি দেবে এবং ফ্লাইংয়েও খুব ভালো। এই পায়রা দুটো পাঁচ ঘন্টা পর্যন্ত রেজাল্ট আছে এবং পাঁচ ঘন্টা গ্যারেন্টিও আছে পায়রাগুলো। আমাদের এখান থেকে পায়রা অনলাইন ডেলিভারি করা হয়, বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়। আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। আমাদের এখান থেকে পায়রা অনেক জায়গাতেই ডেলিভারি করা হয়, এদিকে মালদা, কৃষ্ণনগর, কলকাতা অনেক জায়গাতেই হয়। এই যে পায়রাগুলো দেখুন, খুব সুন্দর হলুদ চোখের নর আর কালো চোখের মাদি। এই যে আপনাদের পছন্দ হলে অবশ্যই থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো সব সেলের জন্যই দেখানো হচ্ছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই নিতে পারেন। এই যে পায়রার ফুল কোয়ালিটি দেখুন। এই যে ফ্রেন্ডস আর একটা পেয়ার দেখুন, এই পেয়ারটাও খুব সুন্দর কোয়ালিটি এবং এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। দেখুন মাদির কত সুন্দর কোয়ালিটি দেখুন, নরের ভালো বাজি আছে, মাদিটা ধরা পায়রা, মাদিটাও খুব ভালো হবে। এই যে কোয়ালিটি দেখলে বোঝা যায় পায়রা খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। কারোর দরকার থাকলে থাম্বনেলে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এইসব পায়রাগুলো সব সেলের জন্যই দেখানো হচ্ছে। আর এখানে আরও কিছু পাঞ্জাবি মালবাহী পায়রা আছে, এই পায়রা যদি দরকার থাকে কারোর যোগাযোগ করতে পারেন। এই যে একটা পেয়ার পাঞ্জাবি মালবাহী, খুব ভালো কোয়ালিটির পায়রা, এগুলোও লাগলে পেয়ে যাবেন পাঞ্জাবি মালবাহী পায়রা।
এই যে এখানে একটাও সিঙ্গেল নর আছে, খুব সুন্দর কোয়ালিটি পাঞ্জাবি মালবাহী পায়রা এগুলো। এগুলো দরকার থাকলে আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। তা চলুন ফ্রেন্ডস, তা আজকের ভিডিও এই পর্যন্তই। এই যে একটা এখানেও মালবাহী পায়রা আছে, পাঞ্জাবি মালবাহী, এই যে এই যে নর। আপনারা চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আমাদের এখান থেকে বিভিন্ন রকমের পায়রা সেল করা হয়, আপনাদের দরকার থাকলে থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।